SheikhHasina পালিয়ে গেছে, SheikhHasina নাই, SheikhHasina চলে গেছে, SheikhHasina পালায় না।
AwamiLeague যদি কোনোভাবে কামব্যাক করতে পারে, যারা প্রোফাইল লাল করেছিলেন 20 বছর পরে হলে জীবন লাল করে দেবে।
যে AwamiLeague ফেরত আসে তো কোনোভাবে আমাদের পক্ষে এই দেশে থাকা সম্ভব না। হয় আমার হাজতে থাকতে হবে, নাহলে আমার বিদেশে থাকতে হবে, নাহলে আমার রাস্তায় মরে পড়ে থাকতে হবে। এটা ছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই।
এদিকে 16 তারিখের শটডাউনকে কেন্দ্র করে সন্ধ্যার পর আবারও তাণ্ডব চালাচ্ছে ছাত্রলীগ। পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ, ককটেল নিক্ষেপ, পুলিশের গাড়িতে আগুন, এজন্য কিয়ামত ঘটিয়ে দিল এবার। এক দফার ডাক দিয়ে মিছিলে ঝড় তুলল AwamiLeague ছাত্রলীগ।
প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটেছে আমরা দেখতে পাচ্ছি।
হঠাৎ করে AwamiLeague মাঠে অবস্থান করেছে, তো এখন পুলিশ একজন
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনকে অবরুদ্ধ করেন ক্ষুব্ধ এলাকাবাসী।
উপস্থিত জনতা একেবারে বিক্ষোভে ফেটে পড়ে এবং তখনই শুরু হয় চেয়ার ছোড়াছুড়ি এবং কেউ একজন চিৎকার করে ওঠে ধর। এই ধর শব্দের ফলে দেখা যায় যে সেখানে উপস্থিত জনতা উপদেষ্টাদের দিকে ধেয়ে আসে। তখন কোনো মতে উপস্থিত যারা ছিল পুলিশ টুলিশ, তারা কোনো মতে তিনজন উপদেষ্টাকে রক্ষা করেছে। সেখানে এই তিন উপদেষ্টা ভোলা থেকে পালিয়েছেন।
দুটো উপায় আছে, ইউনূস সাহেব সে দুটো নিয়ে খুব ভয়াবহে থাকেন এবং এই দুটোকে তিনি সবচেয়ে অবিশ্বাস করছেন, সবচেয়ে বড় ঘৃণার কেন্দ্রে পরিণত করে যাচ্ছে দেশে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ফন্দি আঁটছেন, যমুনায় কি ঘটছে?
এদিকে গতকালকে দিল্লিতে SheikhHasina বাসভবনে AwamiLeague এর শীর্ষস্থানীয় কিছু নেতার সাথে গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে যায়। বৈঠকের মধ্যে SheikhHasina কি কোন টাইমে এবং কিভাবে বাংলাদেশে ফিরে আসবে সেটার একটি গুরুত্বপূর্ণ আলোচনা হয় এবং 16 এবং 17 নভেম্বর বাংলাদেশে শাটডাউন কর্মসূচি কিভাবে 100% সফল করা যায় সে ব্যাপারেও গুরুত্বপূর্ণ আলোচনা হয়।
পররাষ্ট্র দপ্তরের যে উপদেষ্টা, সেই উপদেষ্টাও তিনিও এখন বলছেন উপদেষ্টা পদ ছেড়ে তিনি এখন কোন একটা দেশের রাষ্ট্রদূত হয়ে চলে যাবেন। এখন পলায়নের সমস্ত জোয়ার লেগে গেছে, কে কোথায় পলায়ন করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ফুটেজ পাই যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক অস্থিরতা চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা একটু ধারাবাহিকভাবে এখানে বিস্তারিত দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো।
SheikhHasina পালিয়ে গেছে, SheikhHasina নাই, SheikhHasina চলে গেছে, SheikhHasina পালায় না।
AwamiLeague যদি কোনোভাবে কামব্যাক করতে পারে, যারা প্রোফাইল লাল করেছিলেন 20 বছর পরে হলে জীবন লাল করে দেবে।
যে AwamiLeague ফেরত আসে তো কোনোভাবে আমাদের পক্ষে এই দেশে থাকা সম্ভব না। হয় আমার হাজতে থাকতে হবে, নাহলে আমার বিদেশে থাকতে হবে, নাহলে আমার রাস্তায় মরে পড়ে থাকতে হবে। এটা ছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই।
ফয়জুল কবির বিদ্যুৎ উপদেষ্টা, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান শুভ এবং বাণিজ্য উপদেষ্টা বশির উদ্দিন, তারা সেখানে গিয়েছিলেন, জনগণের সাথে কথা বলেছেন। এবং আপনারা জানেন যে শেখ হাসিনার সরকার বরিশাল থেকে ভোলার জন্য একটি সেতু নির্মাণ করেছিল এবং এই সেতুটি নির্মাণ হয়ে গেলে বাংলাদেশের 64টা জেলা সবাই মানে অল কানেক্টেড হয়ে যাবে আর কি বাই রোড। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা সেতু ছিল। কিন্তু এই তিনজন উপদেষ্টা গিয়ে সেখানে উপস্থিত জনতাকে বলেছে যে তারা এই সেতুর কাজ এখনই শুরু করবে না, এটি বোধহয় খুব তাড়াতাড়ি শুরু হওয়ার কথা ছিল, কিংবা AwamiLeague থাকলে হয়তো এটা এতদিনে শুরু হয়েও যেত। যাই হোক, তারা এই কাজটি এখন শুরু করবে না। এবং কেন করবে না? তারা বলেছে তারা এই সেতুটার ডিজাইনটা আবার নতুন করে করবে, অর্থাৎ এই ডিজাইনটা তারা বাতিল করেছে এবং নতুন করে ডিজাইন করবে। কেন নতুন করে ডিজাইন করবে? তারা বলেছে যে এই সেতুর আগে যে ডিজাইনটা করা হয়েছিল সেই ডিজাইনটা এমনভাবে করা হয়েছিল যেন শেখ হাসিনার সরকার এই সেতুর কাজ করতে গিয়ে প্রচুর টাকা লুটপাট করতে পারে। যেই মুহূর্তে তারা বলেছে যে এই সেতুর ডিজাইনটা এমনভাবে করা হয়েছিল যাতে শেখ হাসিনা সরকার লুটপাট করতে পারে, ঠিক সেই মুহূর্তে উপস্থিত জনতা একেবারে বিক্ষোভে ফেটে পড়ে এবং তখনই শুরু হয় চেয়ার ছোড়াছুড়ি এবং কেউ একজন চিৎকার করে ওঠে ধর। এই ধর শব্দের ফলে দেখা যায় যে সেখানে উপস্থিত জনতা উপদেষ্টাদের দিকে ধেয়ে আসে। তখন কোনো মতে উপস্থিত যারা ছিল পুলিশ টুলিশ, তারা কোনো মতে তিনজন উপদেষ্টাকে রক্ষা করেছে। সেখানে র্যাবকে খবর দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে খবর দেওয়া হয়েছে, তো তারা এসে পরিস্থিতি কোনো মতে সামলিয়েছে। কিন্তু এই তিন উপদেষ্টা আর তখন বাই রোডে ঢাকায় ফেরার সাহস পাননি। এবং তখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সবার প্রিয় হাবা হাসমত, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি ঢাকা থেকে হেলিকপ্টার পাঠিয়েছেন। সেই হেলিকপ্টারে করে এই তিন উপদেষ্টা ভোলা থেকে পালিয়েছেন। এদিকে পুরো বাংলাদেশ খুব উত্তেজনায় ভুগছে যে একটি সফল লকডাউনের পরে, যে লকডাউনটি মূলত আমরা আওয়ামী লীগের লোকজনদের যতটা রাস্তায় দেখেছি তার চেয়ে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সেই লকডাউন নজিরবিহীনভাবে সফল হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় আগামীকাল এবং পরশুদিন আওয়ামী লীগের পক্ষ থেকে কমপ্লিট শাটডাউন ডাকা হয়েছে। কমপ্লিট শাটডাউন মানে একদম সারা দেশ থমকে থাকবে, অবরুদ্ধ বলা যায়। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে এই কমপ্লিট শাটডাউন আন্দোলনটি সম্পূর্ণ অহিংস হবে। তাদের সবাইকে বলা হয়েছে তারা যেন কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে কোনো রকমের সংঘর্ষে না জড়ায়, অর্থাৎ পুলিশ, র্যাব, আর্মি। এবং বলা হয়েছে সাধারণ জনগণের যেন কোনো রকমের ক্ষতি না হয়, জনগণের গায়ে যেন ফুলের টোকাটাও না পড়ে, এরকম একটা শান্তিপূর্ণ অনুরোধ এবং নির্দেশ নেতাকর্মীদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এদিকে আপনারা জানেন যে গত লকডাউনের সময় প্রায় ৪,৫০০ অস্ত্রধারীকে অস্ত্র সহ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছাদে, গলিতে গলিতে মোতায়েন করেছিল এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এবং এইটা একটি বিদেশি সংস্থার বিদেশি গোয়েন্দা সংস্থা এটা পিক করেছিল এবং তারা রিটেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। এবং এটি নিয়ে কিন্তু বাংলাদেশকে নিয়ে যেসব বিদেশি রা ভাবেন, যেসব বিদেশি রাষ্ট্র ভাবেন, তারা কিন্তু সবাই এটা ইনফর্মড হয়েছেন এবং সবাই এর নিন্দা জানিয়েছেন যে একটি শান্তিপূর্ণ কর্মসূচিতে কেন এরকম সশস্ত্র প্রস্তুতি থাকবে প্রতিরোধ করবার জন্য। এবং এটা নিয়ে কিন্তু আসিফ মাহমুদের উপরে অনেকেই বিলা, অনেক উপদেষ্টাও বেশ বিব্রত বোধ করেছেন। কিন্তু ডক্টর ইউনূস, আপনাদের আমি বলেছি যে he doesn't listen to anyone, প্রচন্ড গোয়ার। সে আসিফকে সরকারি কোষাগার থেকে 28 কোটি টাকা দিয়েছে এই লকডাউন ঠেকানোর জন্য। এই লকডাউনে 2 দিনে আসিফ আবারও চেষ্টা করবে তার সশস্ত্র সন্ত্রাসী বাহিনী নিয়ে বাধা দেওয়ার, এবং এর জন্য সরকারি 28 কোটি টাকা তাকে ইউনূস দিয়েছে এবং এই 28 কোটি টাকা লেনদেন হয়েছে ব্যাংকিং চ্যানেলে। এ কারণে আসিফ মাহমুদের ব্যাংকিং চ্যানেল যদি ব্যাংক অ্যাকাউন্ট যদি এখন চেক করা যায় তাহলে এই অস্বাভাবিক লেনদেনটা ধরা পড়বে। এখন যেভাবে বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসের চলে যাওয়ার জন্য অপেক্ষা করছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটি জনমত গড়ে উঠেছে এবং আওয়ামী লীগের পক্ষে যে নিরঙ্কুশ সমর্থন আমরা লক্ষ্য করছি, তাতে আশা করি কাল এবং পরশুদিন শান্তিপূর্ণভাবে সারা বাংলাদেশে একটি কমপ্লিট শাটডাউন পালিত হবে এবং এটি বাধা দিতে যদি আসিফ বাহিনী কোনো কারণে মাঠে নামে তাহলে তারা তাদের 15 মাসের রাজনীতির একটা বড় ভুল করবে। কারণ আসিফ মাহমুদের সশস্ত্র বাহিনী রাস্তায় নামলে কোত্থেকে যে এর প্রতিরোধ হবে সেটা আমি বলবো না, কিন্তু হাদির ভাষায় বলতে হয় যে সাওয়ামা ভেঙে দিতে পারে, এরকম ঘটনাও ঘটতে পারে।
ইউনূস সাহেব জানেন এরাই তার মানে এই ক্ষমতার রাজনীতি টিকিয়ে রাখবে। কারণ BNP এখন পর্যন্ত কোনো ফর্মুলা বের করতে পারে নাই যে সকলকে ভাগ করে দিয়ে তাদের পাতে আর কিছু থাকছে না। তো তাদের পাতে আর কিছু না থাকলে BNP এরকম একটা নির্বাচনে কেন যাবে? তাহলে আর নির্বাচন কেন? এর চেয়ে কি জাতীয় সরকারই ভালো কিনা? এই আলাপগুলো কিন্তু হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তাহলে ইউনূস সাহেব কি সত্যি তিনি নিজে যেমনটা ভাবেন অমর, অজেয়, অবিচল এবং চিরকালীন? দেখুন, দুটো উপায় আছে। ইউনূস সাহেব সে দুটো নিয়ে খুব ভয়াবহ থাকেন এবং এই দুটোকে তিনি সবচেয়ে অবিশ্বাস করছেন, সবচেয়ে বড় ঘৃণার কেন্দ্রে পরিণত করেছেন। বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি হবে কি হবে, কি জানি হতে যাচ্ছে দেশে, কিছু কি ঘটে যাচ্ছে দেশে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ফন্দি আঁটছেন, যমুনায় কি ঘটছে, এসব নিয়ে মানুষের শঙ্কা কখনো কাটছে না। মানে ডক্টর ইউনূস সরকার আসবার কয়েক সপ্তাহ কিংবা কয়েক মাসের মধ্যে এই বোধ মানুষের মনে প্রতিষ্ঠিত হয়ে গেছে। একদিকে যেমন মানুষ কেমন আছে অর্থনৈতিকভাবে কিংবা নিরাপত্তার দিক দিয়ে সেটা নিয়ে ডক্টর ইউনূসের কোনো চিন্তা নাই, তেমনি ডক্টর ইউনূসের মূল লক্ষ্য কিছুতেই জাতীয় নির্বাচন নয়। কাজেই 13ই নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস আবারও আরেক দফা ফেব্রুয়ারিতেই নির্বাচন ঘোষণা দিয়ে গেছেন বটে, কিন্তু এই যে হঠাৎ করে শুনশান নীরবতা, BNP, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সকলেই যে বিষয়ে 14 মাস ধরে আলী রিয়াজের দরবারে আলোচনা করতে করতে কেউ একমত হতে পারলেন না, তারা সকলে ডক্টর ইউনূস যেই বটিকা দিলেন বা যে প্রেসক্রিপশন তাদের সামনে হাজির করলেন, প্রথম দিন বিকাল দুপুর পর্যন্ত গড়িমসি করলেন, প্রতিবাদ জানালেন, বিএনপির কোনো কোনো নেতা এমনকি ডক্টর ইউনূস প্রতারণা করেছেন এমন কথাও বলে ফেললেন বটে, কিন্তু পরে দেখা গেল সবাই ঠান্ডা, সকলেই মিনমিন করছেন এবং বলছেন ডক্টর ইউনূসের বক্তব্যকে তারা স্বাগত জানান। বিশেষ করে বিএনপি রাতের মধ্যে তাদের অবস্থান পরিবর্তন করে ফেলেছে, কারণ বিএনপির একটা নির্বাচন চাই। কিন্তু ডক্টর ইউনূসের ফন্দিটা কি? যখনই মনে মনে ভাববেন ডক্টর ইউনূসের ফন্দিটা কি, প্রথমে যেই সম্ভাবনাটিকে আলাদা করে নেবেন সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন। ফেব্রুয়ারিতে নির্বাচন কিছুতেই ডক্টর ইউনূসের ফন্দির মধ্যে, উদ্দেশ্যের মধ্যে, কোনো হিসাব নিকাশের মধ্যে নাই। ডক্টর ইউনূসের সবসময়ের প্রধানতম ফন্দি হচ্ছে কি করে আরো বেশি সময় ক্ষমতায় থাকা যায়, মানে একটা অনির্ধারিত সময়, যেমনটা তিনি এই কয়েক মাস আগে নিউ ইয়র্ক গিয়ে আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসান খানকে বলে এলেন যে লোকে তাকে এমনকি 50 বছরও ক্ষমতায় থাকতে বলছেন। ডক্টর ইউনূস এমন একজন মানে ব্যক্তিপ্রেমী মানুষ, মানে নিজেকে নিয়ে এমন প্রেমে তিনি বিভোর যে ওই যে বলে না যে হায়াত মৌতের মালিক যে অন্য কোথাও বসে আছেন, সে কথাটাও হয়তো তার আর মাথায় থাকে না। মানে আরো 50 বছর তিনি আসলে জীবিত থাকতে পারেন কিনা, কিংবা কে জানে, মানে হয়তো অমরত্বের ওষুধ ততদিনে বেরিয়ে যাবে, ডক্টর ইউনূস হয়তো সকল সম্ভাবনার পথই খোলা রাখছেন। কিন্তু মনে রাখবেন একটি সম্ভাবনার পথ তিনি কিছুতেই খোলা রাখছেন না, আর সেটা হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচন। কারণ দেখুন, ডক্টর ইউনূস 13 তারিখ বক্তৃতা দিলেন, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এর আগে কয়দিন ডক্টর ইউনূসের দিন ফুরিয়ে আসছে তার নমুনা হিসেবে আলী রিয়াজের বিদেশ চলে যাওয়া, মানে তার বাড়ি, তিনি তো বহু বহু দশক ধরে যুক্তরাষ্ট্র প্রবাসী, তো সেই যুক্তরাষ্ট্র গেছেন আর একদল লোক ভাবতে থাকলেন যে ঐকমত্য না করতে পেরে আলী রিয়াজ লেজ গুটিয়ে পালিয়েছে। সেই আলী রিয়াজকে সদর্পে নিয়ে আসা হলো মন্ত্রী পদমর্যাদায়, উপদেষ্টার পদমর্যাদায়, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বানিয়ে। একটা সরকার আর কদিন বাদে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচনের তফসিল দিয়ে দিতে হবে, নির্বাচন ছাড়া আর কিচ্ছু এই সরকারের এখন আর মাথায় থাকা উচিত না। এমন অবস্থায় বলুন তো প্রধান উপদেষ্টার এই নতুন বিশেষ সহকারীকে কেন প্রয়োজন হলো? কারণ এই সরকার গুছিয়ে বসছে, এই সরকারের যাবার কোনো তাড়া নাই। ডক্টর ইউনূসের বক্তৃতায় লক্ষ্য করেছেন কিনা, গণভোট, ভোট, এই হবে সেই হবে, গণভোটে এই প্রশ্ন থাকবে, নানা রকম বিস্তারিত আলাপ করতে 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 একদিকে তো সেই দিনটা এমন যেই দিনটায় সকলের মনোযোগ আওয়ামী লীগের লকডাউনের দিকে, সেদিনই তিনি হাজির হলেন কিনা সংবাদ মাধ্যমে জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে এই গণভোট ভোট বিতর্কে। তখন মানে একদিকে যখন আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ ইউনূসের রাজনৈতিক মিত্রদের মানে আতঙ্ক যে আওয়ামী লীগ ফিরে আসে কিনা, এমন একটা দিন তিনি বেছে নিলেন। তারপর সেদিনে তিনি এই সব জটিল বিষয় আলাপ করতে করতে হঠাৎ জানিয়ে দিলেন তিনি আরেকটা বন্দর বেচার ব্যবস্থা করে দিয়েছেন। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে সক্রিয় যে terminal, new mooring container terminal, মানে যেটা এরই যত কাজ তার করবার কথা তার চেয়ে বেশি লক্ষ্যমাত্রা অর্জন করছিল এমনিতেই দেশীয় ব্যবস্থাপনাতেই, সেটা ডিপি ওয়ার্ল্ড একটা বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার পর এখন আরেকটা নতুন বন্দর গড়বার প্রস্তাব নিয়ে তিনি হাজির হয়েছেন। ও প্রস্তাব নিয়ে তিনি হাজির হন নাই, তিনি আমাদের সিদ্ধান্ত জানিয়েছেন ডেনমার্কের একটা কোম্পানিকে এই বন্দর তারা ছেড়ে দিচ্ছেন। একটা সরকার যখন এসব সিদ্ধান্ত নিচ্ছে নিজে নিজে, তখন সে অনেক কোটারি গ্রুপ তৈরি করছে, মানে সে এই যাদেরকে বন্দরের ব্যবসা দিচ্ছে তাদের খুশি করছে, যাদেরকে বিমান কেনার ব্যবসা দিচ্ছে তাদেরকে খুশি করছে, যার কাছ থেকে যুদ্ধ বিমান কিনবে বলবে তাদেরকে খুশি করছে। এত পক্ষকে যখন খুশি রেখেছেন ডক্টর ইউনূস সরকার, তখন বলুন তো ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে উনি কেন চলে যাবেন? এর মধ্যে গত এক সপ্তাহে তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে বিভিন্ন শাখায় বোমা হামলার ঘটনা ঘটেছে, ককটেল হামলা।
হয়ে যেতে পারে
জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখো মনে কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম চাঞ্চল্যকর তথ্য এবং জানতে থাকুন দেশের রাজনৈতিক সকল পরিস্থিতি। ভালো থাকুন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।